আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা চতুর্থ মেরিট মেরিটে সাবজেক্ট পেয়েছো তারা তো সাবজেক্ট পেয়েছোই। তোমাদের জন্য আমি ভিডিও দিয়েছি কিভাবে তোমরা ভর্তি হবে, কিভাবে তোমাদের কি পরবর্তীতে কোন স্টেপে কি করতে হবে। কিন্তু যারা সাবজেক্ট পায়নি চতুর্থ মেরিটেও, তাদের অনেকেরই প্রশ্ন যে পঞ্চম মেরিট কি দিবে কিনা এবং পঞ্চম মেরিটে কত দূর পর্যন্ত যেতে পারে। সো এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো, নাকি গণবিজ্ঞপ্তি দিবে, বিভিন্ন প্রশ্ন তোমাদের থাকে, সেগুলো নিয়ে একটু কথা বলি। দেখো এখানে আগে দেখবো যে কত দূর পর্যন্ত গেল এবং পঞ্চম মেরিটে কত দূর পর্যন্ত যাবে, সেটা সম্ভাব্য একটা মেরিট তোমাদের বলে দেবো। আর দেখো যে আমি তোমাদের তৃতীয় মেরিটে দেওয়ার পরে বলেছিলাম যে চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত যাবে। তো আমার যে আইডিয়াটা, সে আইডিয়া কিন্তু মানে হয়ে গিয়েছে, সত্য হয়ে গিয়েছে। দেখো আমি এখানে বলেছিলাম যে প্রথম শিফটে মানবিক থেকে তিনশো পঁচানব্বই পর্যন্ত গিয়েছিল তৃতীয় মেরিটে, চতুর্থ মেরিটে চারশো বিশ পর্যন্ত যাবে, বিশ থেকে পঁচিশ। দেখো চারশো একুশ পর্যন্ত চলে গিয়েছে। সো আমি যেটা আইডিয়া করি, আসলে অনেক কিছু চিন্তা করেই আইডিয়া করি, মানে বললাম আর হয়ে গেল এমনটা না, আমি যেটা বলেছি সেটা বলেছি, আমার এক কথার উপরে আমি চলি। যাই হোক, দেখো এখানে প্রথম শিফটে চারশো একুশ পর্যন্ত গিয়েছে, অর্থাৎ আমাদের নতুন করে সাবজেক্ট পেয়েছে হচ্ছে ছাব্বিশ জন। ছাব্বিশের মধ্যে দেখবা যে পনেরো জনই ভর্তি হবে না। তো এখানে আমাদের পরবর্তী মেরিটে আমরা পেতে পারি তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তাদের মেরিট আসবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় শিফটে দেখো মানবিক থেকে চতুর্থ মেরিটে গিয়েছে চারশো একান্ন পর্যন্ত, চারশো উনিশ থেকে একান্ন, অর্থাৎ এখানে বত্রিশ জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। বত্রিশের মধ্যে দেখবে যে বিশ জন, হ্যাঁ বিশ জনের মতো স্টুডেন্ট তারা কিন্তু বিশ জনের মতো স্টুডেন্ট তারা এখানে ভর্তি হবে না। তো তারপরে আমরা পনেরো জন ধরতে পারি অর্ধেক। তো পনেরো জন যদি ধরি, এখান থেকে আমরা পঁয়ষট্টি পর্যন্ত, চারশো পঁয়ষট্টি পর্যন্ত আমরা ধরে রাখতে পারি যে মেরিট যাবে, ঠিক আছে। এরপরে দেখো আসন সংখ্যা একশো ছত্রিশ ছিল এই যে তৃতীয় শিফটে, এখানে চতুর্থ মেরিটে চারশো ছেষট্টি পর্যন্ত গিয়েছে, তৃতীয় মেরিটে চারশো চার পর্যন্ত গিয়েছে। হ্যাঁ, চারশো চার থেকে চারশো ছেষট্টি হিসেব করো যে বাষট্টি জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। তো বাষট্টি জন নতুন করে সাবজেক্ট পেলে এখানে আরও দেখবে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট ভর্তি হবে না পরবর্তী, অর্থাৎ এই চতুর্থ মেরিটে। পরবর্তী মেরিটে অর্থাৎ পঞ্চম মেরিটে এখানে এখান থেকে সাবজেক্ট পেতে পারে পাঁচশো পর্যন্ত, মানে চারশো নব্বই থেকে পাঁচশো পর্যন্ত তারা নতুন করে সাবজেক্ট পাবে। এটা গেল হচ্ছে মানবিক বিভাগের স্টুডেন্টদের জন্য। এবার আসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। এখানে প্রথম শিফটে দেখো চতুর্থ মেরিটে একশো ছয় পর্যন্ত গিয়েছে, একশো এক থেকে ছয়, অর্থাৎ নতুন করে পাঁচজন সাবজেক্ট পেয়েছে। এখন পাঁচজনের মধ্যে দুইজন আরও সাবজেক্ট পেতে পারে, দুইজন ভর্তি নাও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় শিফটে দেখো এখানে একশো পনেরো থেকে একশো চব্বিশ পর্যন্ত গিয়েছে, তার মানে নয়জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। আর নয় জনের মধ্যে দেখবে যে পাঁচজনই ভর্তি হবে না। তো এখানে পরবর্তী মেরিটে আমরা পঞ্চম মেরিটে তিরিশ পর্যন্ত আমরা ধরে রাখতে পারি, ঠিক আছে। তিরিশ, আঠাশ থেকে তিরিশ, আঠাশ পর্যন্ত যাবে, এটা স্বাভাবিক, আঠাশ পর্যন্ত যাবে। আচ্ছা, এখানে তৃতীয় শিফটে একটু দেখো বিজ্ঞান বিভাগ থেকে যে এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে তিনজন, অর্থাৎ এখানে তিনজনই ভর্তি হয়ে যাবে আমার যেটা মনে হচ্ছে। একজন নতুন করে সাবজেক্ট পেলে পেতে পারে। তো সত্তর যার সিরিয়াল রয়েছে সেই ব্যক্তিটা যদি সাবজেক্ট পায় অনেক বেশি ভাগ্যবান হবে, ঠিক আছে। তোমাদের প্লাইট, তোমাদের দুর্দশা, হতাশা সব কিছুই বুঝতে পারছি। তো তোমাদের এত কিছুর মধ্যেও যে তোমরা এখন পর্যন্ত অটল আছো, তোমরা এখনও ধৈর্য ধরে আছো, এটা তোমাদের তোমরা ধন্যবাদ পাওয়ার যোগ্য, ঠিক আছে। যে তোমাদের এত কষ্ট, এত পরিশ্রম, এই অপেক্ষা করছো, অপেক্ষা জিনিসটার মতো খারাপ আর কি আছে, অপেক্ষার মতো খারাপ আর কি আছে বলো। একটা ফ্রেন্ড তোমাকে বলবে যে তুমি ওই রাস্তার মোড়ে দাঁড়াও, তো আমি আসতেছি। তুমি কিন্তু বারবার দেখবে যে এটা আমার কথাটা তুমি বাস্তব জীবনে দেখবে যে রাস্তায় তুমি অপেক্ষা করবে, এটার মতো বিরক্তিকর কাজ আর হতে পারে না। তো এরকমই যে যে মেরিট দিচ্ছে বারবার, তোমাদের অপেক্ষা করতে হচ্ছে, এটা অনেক বেশি একটা বোরিং কাজ, ঠিক আছে। তো তোমরা অপেক্ষা করছো, তোমরা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এখন তোমাদের অপেক্ষার সুফল যদি তোমরা পাও, এটা তোমাদের প্রাপ্য হবে, ঠিক আছে। আচ্ছা, তোমরা অপেক্ষা করছোই যেহেতু, তোমাদের সর্বশেষ সাত কলেজের ভর্তি পরীক্ষা, সাত কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির, আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য আমি কিন্তু পেইড ব্যাচ চালু করেছি। তোমরা মাত্র কিছু টাকা দিয়ে কিছু টাকা দিয়ে তোমরা পেইড ব্যাচে ভর্তি হতে পারো। এর জন্য তোমার অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করা লাগবে এবং ডেসক্রিপশন বক্সে তোমরা সম্পূর্ণ লেখাটি পড়বে বিস্তারিত, এতে তোমরা বুঝতে পারবে যে আমাদের পেইড ব্যাচের মধ্যে কি কি আছে, সুবিধাগুলো কি কি। আর এখানে কিছু তোমাদের সাত কলেজের প্রশ্ন ব্যাংকের উপরে আমি ফ্রি এক্সাম নিব, তোমরা গ্রুপে যুক্ত হতে পারো, গ্রুপের লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আজকেই তোমাদের প্রথম পরীক্ষাটাই অনুষ্ঠিত হবে রাত নয়টায়, ঠিক আছে। সব কিছুই প্রস্তুত, তোমরা জাস্ট গ্রুপে যুক্ত হলে আমি তোমাদের লিঙ্ক দিলে তোমরা পরীক্ষা দিতে পারবে। আচ্ছা দেখো, এবার বাণিজ্য শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিল তাদের প্রথম শিফটে চতুর্থ মেরিটে ছাপ্পান্ন পর্যন্ত গেছে, অর্থাৎ তৃতীয় শিফটে উনচল্লিশ, চতুর্থ শিফটে ছাপ্পান্ন পর্যন্ত। এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে সাতজন, এর মধ্যে দেখবে যে তিনজনই ভর্তি হবে না। এখান থেকে তুমি ষাট পর্যন্ত হিসাব ধরে রাখতে পারো যে পঞ্চম মেরিটে ষাট পর্যন্ত ভর্তি হতে পারে, ঠিক আছে। আচ্ছা, সাবজেক্ট পাবে ষাট পর্যন্ত। আর দ্বিতীয় শিফটে দেখো আসন ছিল পঁয়ত্রিশ, আর চতুর্থ মেরিটে আটচল্লিশ পর্যন্ত সাবজেক্ট গিয়েছে, অর্থাৎ দুইজন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এখানে আর ফাঁকা থাকবে বলে আমার মনে হয় না। এখানে দেখো তৃতীয় শিফটে তৃতীয় মেরিটে চুয়াল্লিশ, চতুর্থ মেরিটে আটচল্লিশ, এখানেও চারজন নতুন করে সাবজেক্ট পেয়েছে এবং চারজনে এখানে চারজনেই ভর্তি হওয়ার সম্ভাবনা থাকে। এখানে যদি একজন বা দুইজন নতুন করে সাবজেক্ট পায় সেই ব্যক্তিটা হচ্ছে সবথেকে বড় ভাগ্যবান, ঠিক আছে। তো এই ছিল আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের চতুর্থ মেরিটে আমাদের কতদূর পর্যন্ত সাবজেক্ট গেল এবং পঞ্চম মেরিটে কতদূর পর্যন্ত যাবে তার সম্ভাব্য আলোচনা। তো পঞ্চম মেরিট এখন যাবে কি না এটার একটা কনফিউশন তোমাদের মধ্যে রয়েছে। অবশ্যই পঞ্চম মেরিট দিবে, কারণ হচ্ছে পঞ্চম মেরিটে তো অনেকগুলো সিট ফাঁকা রয়েছে, বি ইউনিটে পঞ্চম মেরিট দিবে। এখানে যেহেতু বি ইউনিটে অনেকগুলো সরি মানবিক শাখা থেকে অনেকগুলো সিট ফাঁকা রয়েছে এখনও, এখানে অনেকেই ভর্তি হবে না। আবার বিজ্ঞান শাখা এবং বাণিজ্য শাখায় বিজ্ঞান এবং বাণিজ্যতে খুব কম পরিমাণ সিট রয়েছে যেগুলোতে ভর্তি এখনও হয়নি। সো এটা এখনই ফিল আপ হয়ে যাবে আমার যেটা মনে হয়, কিন্তু যে মানবিক থেকে কিন্তু অনেকগুলো সিট ফাঁকা রয়েছে, সো এইখানে কিন্তু পঞ্চম মেরিট দিবেই আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের বাকি ইউনিটগুলোর চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত গেল এবং পঞ্চম মেরিটে কত দূর পর্যন্ত যাবে সেটা জানিয়ে দিচ্ছি। পাশে থেকো এবং পরবর্তী ভিডিওগুলোতে আপডেট আসবে ইনশাল্লাহ।